আপাতত এখন মাছগুলো দিয়ে নিচ্ছি, পোস্ত রেডি।
একানব্বই টাকা, বিরানব্বই টাকা, চল্লিশ টাকা, একচল্লিশ টাকা,
ডেকোরেশনের ক্ষেত্রে একটু খুব সুন্দর পারে তো, আমি তো খুব একটা পারি না, তো আমার ফেভারিট রুই পোস্তটি ভাতের মধ্যে ঢেলে নিলাম। তারপর দেখতে পাবেন এই যে একটি পেটি নিয়েছি এবং একটা ঘাড়ি নিয়েছি, আমার বাইট রেডি। দেখতে পাবেন খুবই লোভনীয় লাগছে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের মাছের আড়তে, যেখানে আমরা দেখব মাছ কিভাবে আমরা ডাক করে বিক্রি করি। এবং এই দেখতে পাবেন একটি ছোট্ট রুইও নিয়েছি, যেটা আমরা বাড়ি গিয়ে আজকে রান্না করব। এই দেখুন বাবা এবং আমার বন্ধু মাছ বিক্রি হয়ে যাওয়ার পর তারা চালান করতে ব্যস্ত, তাই আমি একটু ভিডিও করতে ব্যস্ত হয়ে গিয়েছি।
তিরাশি টাকা, চুরাশি টাকা, পঁচাশি টাকা, ছিয়াশি টাকা, সাতাশি, অষ্টাশি, অষ্টাশি, উনব্বই, উনব্বই, একানব্বই টাকা, বিরানব্বই টাকা, ভালো একশো কুড়ি টাকা, চল্লিশ টাকা, একচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ, কার্তিক সাতপুর, তিন কিলো সাতশো।
তো এই দেখতে পাবেন এইভাবে চালান করা হয় এবং সামনে দাদা কাকারা বসে, দিদি আমার সাথে এরকম মাঝে মধ্যেই খুনসুটি করেই থাকে। তো দিদির সাথে খুনসুটি সেরে এই দেখুন চলে এসেছি আমি তাড়াতাড়ি বাড়ি। তো এখানে মাছটা আজকে কাটাকুটি হবে, রান্না বান্না হবে। তো ভাবছি আজকে রুই পোস্ত বানাবো। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন এবং আপনারা পাশে থাকলে আমার ভিডিও করতেও খুব ভালো লাগবে। এই দেখুন মাছটি যথেষ্ট ফ্রেশ, প্রচণ্ড পরিমাণে রক্ত বেরোচ্ছে। আমি কাটার পর দেখতে পাবেন হাত পুরো লাল হয়ে গেছে। তো একটি তিরপল বা একটা প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম যাতে অসুবিধা না হয়। এই দেখুন মা পোস্ত বাটছে, তো পোস্ত বাটাটা একটু রেকর্ড করার চেষ্টা করেছি। তো সঙ্গে সঙ্গে চলে আসি আমি আমার কড়াইয়ের মধ্যে। কড়াইয়ে তেল, হলুদ, নুন একসাথে দেওয়ার পর কাঁচা মাছগুলি পিস পিস করা ভেজে মানে সরি দিয়ে ভাজার জন্য দিয়ে দিই এবং দেখতে পাবেন খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, কারণ একটু কড়া করে না ভাজলে রুই পোস্ত খেতে ভালো লাগে না। তো তারপর দেখতে পাবেন তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটাকে দিদি এভাবে কেটেছিল, তো দেখতে অনেকটা ফ্লাওয়ার টাইপের লাগছিলো, তো সেটাই একটু দেখানোর চেষ্টা করেছি। আপনারা জানাবেন আপনাদের ভিডিওর মধ্যে কেমন লাগছে। তো তারপর টমেটো, একটু শুকনো লঙ্কা, তারপর পোস্তটা দিয়ে একটু নেড়ে নেওয়ার পর দিদি বললো যে পোস্তটা যদি একটু জল দিয়ে দিতিস খুব সত্যি খুব ভালো হতো। তো সেটাও আমি ট্রাই করেছি। তো এইবারে তো এর সেটা সম্ভব নয়, তো নেক্সট টাইম আমি সেটা ট্রাই করবো। তো জল গরম হয়ে গেছে, মানে ফুটে গেছে ঝোলটা। তো যে কষা মাছগুলো ছিল সেগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে নিচ্ছি। তো দেখতে পাবেন এই আপাতত এখন মাছগুলো দিয়ে নিচ্ছি, পোস্ত রেডি, রান্না রেডি। তো আমি একটি মাছের বাটির মধ্যে মাছগুলি সাজিয়ে নিচ্ছি, আমার প্লেট রেডি। দিদি একটু ডেকোরেশনের ক্ষেত্রে একটু খুব সুন্দর পারে, তো আমি তো খুব একটা পারি না, তো দিদি কি বললাম আজকে ডেকোরেট করার জন্য, তো দিদি খুব সুন্দর কলা পাতায় সাজিয়ে দিল। ভাত, ডাল, করলা ভাজা, মিক্স ভেজ এবং বাঁধাকপির তরকারি, তার সাথে চাটনি। তো আমি সঙ্গে সঙ্গে ভাতটি ভেঙে নিলাম এবং আমার ফেভারিট রুই পোস্তটি ভাতের মধ্যে ঢেলে নিলাম। তারপর দেখতে পাবেন এই যে একটি পেটি নিয়েছি এবং একটা ঘাড়ি নিয়েছি। পেটি স্কিনটা আমার খেতে খুব ভালো লাগে, তো সেটাকেই একটু সাইড করার চেষ্টা করছিলাম। তো এই দেখতে পাবেন মাছটিকে ছাড়িয়ে আমি আমার বাইটটাকে রেডি করছি। তো এখানে ভালোভাবে ভাতটিকে মেখে আমার বাইট রেডি। দেখতে পাবেন খুবই লোভনীয় লাগছে। তো চলুন শুরু করি।
প্রথমে আমি অতটা বুঝতে পারিনি, তারপর মুখের মধ্যে মেল্ট হয়ে যাওয়ার পর বুঝতে পারি রান্নাটি সত্যি খুব ভালো হয়েছে। তো দিদি আমাকে বলেছিল যে পোস্তটা ফেটে গেছে, এই সময় মাছটা দেওয়াটা ঠিক হবে না, বাট আমার কিছু করারও ছিল না, তো মাছটা দিয়ে আমি রান্নাটা সে কমপ্লিট করি। কিন্তু এরপর বুঝতে পারি খাওয়ার পর যে না, রান্নাটি সত্যিই খুব ভালো হয়েছে। আপনারা জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, ভালো মন্দ খারাপ যেমনই আপনাদের লেগে থাকে আমাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমাকে কী কী জিনিস ইমপ্রুভ করতে হবে সেটাও আমাকে লিখে জানাবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।